উত্তরায় রাজউকের মোবাইল কোর্ট অভিযান, নকশা বহির্ভূত স্থাপনায় জরিমানা দুই লাখ টাকা। ঢাকা উত্তরা প্রতিনিধি তথ্যচিত্রে বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
রাজধানীর উত্তরা সতেরো নম্বর সেক্টরে রাজউকের জোন এক বাই এক কর্তৃক পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে ভবনের নকশা বহির্ভূত নির্মাণের কারণে উচ্ছেদ ও দুই লাখ টাকা জরিমানা করা হয়েছে। আজ রোববার রাজউকের নির্বাহী ম্যাজিস্ট্রেট বেলায়েত হোসেনের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। তিনি জানান, ঢাকাকে একটি বাসযোগ্য নগরীতে রূপান্তর করতে রাজউকের অনুমোদিত নকশার বাইরে যেসব স্থাপনা তৈরি হচ্ছে সেগুলো উচ্ছেদ কার্যক্রমের আওতায় আনা হবে। অভিযানে আরও উপস্থিত ছিলেন রাজউকের অথরাইজড অফিসার শেখ মাহমদ এহসানুল ইমাম, সহকারী অথরাইজড অফিসার ইলিয়াস মিয়া, ইমারত পরিদর্শক মুরাদ সহ রাজউকের অন্যান্য কর্মকর্তা। চলমান এই অভিযানে রাজউক কর্মকর্তারা ভবনের বহির্ভূত অংশ ভেঙে ফেলে নকশা অনুযায়ী নির্মাণের নির্দেশ প্রদান করেন।
Farzana Rashid Dhali, Kasba T V news.
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।